রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আজকে চলে এসেছি নার্সারি, খাজা বাবা নার্সারিতে।
বৃহস্পতিবার হাট ছিল ভাদুরিয়াপাড়ার। তো ভাদুরিয়াপাড়ার হাট করে ফেরার পথেই কিন্তু মনে পড়লো যে এই নার্সারিতে 50 টাকা পাবে। এর আগে নারকেল গাছ এবং আম গাছ নিয়ে এসেছিলাম। তো আমার সঙ্গে আমার আব্বাও ছিল। তো আব্বাকে নিয়ে চলে গেলাম নার্সারিতে। এই যে আমার আব্বা দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বা মালটার গাছ দেখাচ্ছে। তো 50 টাকা ফোনপেতে পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আর আব্বা বাগানটি ঘুরলাম, একটু ঘুরে দেখলাম মালটার গাছ এবং কি ড্রাগনের গাছ দেখালো, যে ই আছে সে লোকটা আমাদেরকে দেখালো এবং আমরা দেখলাম। আর
এই ঘাসগুলো কি ঘাস বলছে?
রজনীগন্ধা।
এগুলো রজনীগন্ধা।
এই যে মালটা লেবু, এটা। এটা মালটা লেবু।
হ্যাঁ, এটা মালটা। হ্যাঁ, দেখছেন তো, এটা মালটা। না, খাজা বাবা নার্সারিতে এসেছি, এসে সব দেখছি ঘুরে ঘুরে, খুব ভালো লাগছে। এখানে কিছু গাছ কিনেছিলাম এবং কিছু পয়সা পেতে তো দিতে এসেছিলাম। তো এই মালটা দেখাচ্ছে আমাকে এই ভাই। তো মালটা এই দেখেন, দেখেন কত সুন্দর মালটা। খুব ভালো ভালো জাতীয় কিন্তু গাছ পাওয়া যায় এখানে।
যে নার্সারির লোক আছে আর এই যে আব্বা, পেছনে কিন্তু দুজনে গল্প করছে গাছ সম্পর্কে, মানে ওই লোকটির কাছ থেকে জানছে আব্বা। যাই হোক, তো আমরা ই করলাম, পয়সা দিলাম। দেওয়ার পরে একটা তথ্য জানতে পারলাম যে এইসব জমিগুলোতে, মানে যে এরিয়া নিয়ে এই নার্সারিটা কিন্তু অনেক টাকা, মানে বছরে কিন্তু অনেক টাকা দিতে হয় নার্সারিওয়ালাকে, জমিওয়ালাদেরকে দিতে হয়। তো জমিওয়ালা সব কন্ট্রাক্ট নিয়ে কিন্তু এটা করছে নার্সারিটা। তো খুব খুব সুন্দর এবং বড়, এবং নার্সারিটা খুব ভালো, বড় এরিয়া নিয়ে তৈরি নার্সারিটা। খুব ভালো লাগলো ঘুরে। আর এই যে নার্সারির এই যে চাল, যদি বৃষ্টি মিষ্টি আসে তো এখানে কিন্তু সব থাকে, বসে থাকবে মানুষে। এই যে সুন্দর করে চাল করা আছে, তারপরে ঘর করা আছে। হ্যাঁ, এখানে চেয়ার পাতা আছে, সময় মানুষগুলো বসবে এবং কথাবার্তা বলার জন্য এখানে।